হ্যালো বন্ধুরা, তুমিও কি ব্যাংকে চাকরি পেতে চাও? তাও আবার তোমার বাড়ির পাশে স্টেট ব্যাংকের চাকরি পেতে চাও? তাহলে তোমার জন্য এইটাই সুবর্ণ সুযোগ। স্টেট ব্যাংকের পক্ষ থেকে নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে, তোমাদের জন্য নতুন ক্লার্ক রিক্রুটমেন্টের নোটিফিকেশন চলে এসেছে, যার অলরেডি ফর্ম ফিল আপ তোমাদের 6 তারিখ থেকে, মানে আগামীকাল থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে এবং 26 তারিখ হচ্ছে যার লাস্ট ডেট। তোমরা অলরেডি জানো এই বছরেই 2025-এর একবার অলরেডি এসবিআই ক্লার্কের ভ্যাকেন্সি পূরণ হয়েছে। তারপরও এইটা আবার ঠিক 6 মাসের মধ্যেই আবার নতুন এসবিআই ক্লার্কের ভ্যাকেন্সি নিতে চলেছে। তোমাদের জেনে খুবই খুশি হবে, দারুণ ভ্যাকেন্সি রয়েছে। তোমাদের এইটাই সুবর্ণ সুযোগ, সকলে ঝটপট তোমরা ফর্ম ফিল আপ করে ফেলো। এবং এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি বলবো লাস্ট পরীক্ষাতে কত কাট আপ গেল এবং এর সিলেবাস কি এবং এর কি কি যোগ্যতা লাগবে, সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। তাহলে চলো শুরু করি। এই দেখো, তোমাদের অলরেডি ফর্ম ফিল আপ কালকে থেকে শুরু হয়ে যাবে। দেখো, টোটাল ভ্যাকেন্সি যদি আমরা দেখি, তাহলে তোমাদের লাস্ট ডেট কবে সেটা দেখে নাও। 26 তারিখ তোমাদের লাস্ট ডেট, মানে তোমরা হাতে 20 দিন পেয়ে যাবে এর ফর্ম ফিল আপ করার জন্য। এইবারে টোটাল ভ্যাকেন্সিটা তোমরা যদি দেখো, এই দেখো তোমাদের টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 5180টা টোটাল ভ্যাকেন্সি, বুঝতে পারলে? এইবারে আমরা দেখে নেব আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে টোটাল কতটা ভ্যাকেন্সি। চলো সেটা দেখে নিই। ক্লার্ক তোমাদের হিউজ ভ্যাকেন্সি, এটার এক্সাম প্যাটার্নটাও তোমাদের আমি বলছি, চলো দেখে নিই। এই দেখো, কলকাতায় টোটাল ভ্যাকেন্সি কটা রয়েছে। কলকাতার মধ্যে ওয়েস্ট বেঙ্গল যদি তোমরা দেখো, তাহলে টোটাল 270খানা ভ্যাকেন্সি তোমাদের রয়েছে। এর মধ্যে বাকি ডিটেলস তোমরা দেখে নাও। জেনারেলে 109খানা এবং তোমাদের ইডাব্লিউএসে 27খানা, ওবিসিতে 59খানা, এইভাবে এসটিতে 13খানা এবং এসসিতে টোটাল 62খানা ভ্যাকেন্সি রয়েছে। এইবারে তোমাদের ল্যাঙ্গুয়েজ তোমরা জানো, ওয়েস্ট বেঙ্গলে এসবিআই ক্লার্ক হতে গেলে তোমাদের বেঙ্গলি কিংবা নেপালি জানতে হবে, এইটা হচ্ছে ক্রাইটেরিয়া। এইবারে এর তোমাদের কিন্তু কোথায় এক্সাম সেন্টার পড়বে, কারণ এখন অলরেডি জানো এক্সাম সেন্টার নিয়ে বিভিন্ন এক্সামের জন্য সমস্যা হচ্ছে। তা এইটা তোমাদের খুশির একটা খবর, এক্সাম সেন্টার কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই তোমরা পেয়ে যাবে ব্যাংকের পরীক্ষার জন্য। চলো তাহলে বাকি ডিটেলসগুলো দেখে নিই। এর শিক্ষাগত যোগ্যতা এবং এজ ক্রাইটেরিয়া।
এজটা তোমরা যদি দেখো, টোটাল তোমাদের 20 বছর মিনিমাম এবং ম্যাক্সিমাম তোমাদের 28 বছর পর্যন্ত তোমাদের এজ লিমিট, বুঝতে পারলে? আর এজটা তোমাদের 1/4/2025 থেকে তোমাদের ক্যালকুলেট হবে। এইবারে যারা রিজার্ভেশন পেয়ে যাবে, যাদের তোমাদের সার্টিফিকেট থাকবে, যেমন ওবিসিরা 3 বছরের জন্য, এসসি এসটিরা 5 বছর এবং পিডাব্লিউবিডিরা 10 বছরের ছাড় তোমরা পেয়ে যাবে। এইবারে চলো আমরা ঝটপট দেখে নেব শিক্ষাগত যোগ্যতা, যেটা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ। এসেন্সিয়াল শিক্ষাগত যোগ্যতা তোমরা অলরেডি জানো, ব্যাংকে চাকরি করতে গেলে তোমাদের যে কোনো শাখায় পাস হোক অনার্স হোক, তোমাদের শুধুমাত্র গ্র্যাজুয়েশন করা থাকলেই তোমরা অ্যাপ্লাই করার সুযোগ পেয়ে যাবে, বুঝতে পারলে? এই ছিল ফুল ডিটেলস। এইবারে তোমাদের গ্র্যাজুয়েশন পাস কটা থেকে তোমাদের দেখে নাও, তোমাদের বিফোর 31/12/2025, মানে যারা এবারে ফাইনাল ইয়ারে রয়েছো তারাও তোমরা অ্যাপ্লাই করার সুযোগ পেয়ে যাবে এই তোমাদের এসবিআই ক্লার্কের, বুঝতে পারলে? তোমাদের 31/12/2025-এর মধ্যে তোমাদের পাস করতে হবে। এই ছিল তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন। এইবারে চলো ঝটপট আমরা দেখে নেব এর তোমাদের বাকি যেমন এক্সাম প্যাটার্ন এবং সিলেবাসটা। এক্সাম প্যাটার্ন তোমাদের যদি আমি বলি, এই দেখো সিলেকশন প্রসিডিওর, তোমাদের এখানে সিলেকশন প্রসিডিওর টোটাল দুখানা পরীক্ষা দিতে হবে। এক হচ্ছে প্রিলিমিনারি, যেটা হচ্ছে প্রিলিমস, দুই হচ্ছে মেন, বুঝতে পারলে? যারা প্রিলিমসে তোমরা দেখে নাও টোটাল তিনটে আলাদা আলাদা ডিফারেন্ট পার্ট। এক হচ্ছে ইংলিশ থাকবে, তার সঙ্গে নিউমেরিক্যাল অ্যাবিলিটি, যেটা তোমরা ম্যাথ বলতে পারো, তার সঙ্গে রিজনিং, এই তিনটেই তোমাদের থাকবে। আর এইটা টোটাল তোমাদের 1 ঘন্টার পরীক্ষা হবে। আর সব থেকে তোমাদের বিষয়, এখানে কিন্তু সেকশনাল টাইম থাকবে, বুঝতে পারলে? মানে তোমার ইংলিশের জন্য শুধুমাত্র 20 মিনিট সময় পাবে, তার মধ্যে 30টা প্রশ্ন থাকবে 30 নম্বরের, বুঝতে পারলে? সেম তোমাদের 20 মিনিট সময় পাবে, ম্যাথের জন্য 35টা প্রশ্ন থাকবে 35 মিনিট। ঠিক তেমনি 20 মিনিট সময় পাবে, 35টা প্রশ্ন থাকবে 35 মিনিট তোমাদের টোটাল রিজনিং। টোটাল তোমাদের 100টা প্রশ্ন 100 নম্বরের, বুঝতে পারলে? আর একটাই ঘন্টা টোটাল থাকবে। এই ছিল প্রিলিমস। নেগেটিভ তোমরা যদি বলতে চাও তাহলে 1/4 মানে 0.25 তোমাদের মাইনাস নেগেটিভ কাটা যাবে যদি ভুল উত্তর করো, বুঝতে পারলে? এইবারে তোমাদের যত ভ্যাকেন্সি রয়েছে তার 10 গুণ তোমাদের প্রিলিমসে পাস করাবে, বুঝতে পারলে? মানে 5000-এর 10 গুণ, বুঝতে পারছো? মানে হিউজ তোমাদের প্রিলিমসে তোমাদের পাস করাবে। যারা পাস করবে তাদের তোমাদের এবারে মেনে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। এবারে মেন চলো দেখে নিই। মেনের জন্য দেখো টোটাল 200টা তোমাদের নম্বর থাকবে আর টোটাল প্রশ্ন থাকবে 190খানা। আর এখানে সময় তোমরা 2 ঘন্টা 40 মিনিট পেয়ে যাবে। এবারে সিলেবাসটা তোমরা দেখে নাও। জেনারেল জেনারেল অ্যাওয়ারনেস কিংবা ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস, এইখানে টোটাল 50টা প্রশ্ন থাকবে, 50 মার্কস। আর এখানে সেকশনাল সময় তোমরা 35 মিনিট পেয়ে যাবে। এরপরে জেনারেল ইংলিশেও সেম তোমাদের 40টা প্রশ্ন থাকবে, 40টা নম্বর, আর এখানেও 35 মিনিট তোমাদের সময় থাকবে। এরপরে দেখো কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, এখানেও 50টা প্রশ্ন এবং 50 নম্বরে তোমাদের থাকবে, আর তোমরা 45 মিনিট তোমাদের সময় পাবে, বুঝতে পারলে? সেম তোমাদের রিজনিং, তার সঙ্গে কম্পিউটার অ্যাপটিটিউড, মানে এই দুটো মিলিয়ে টোটাল 50টা প্রশ্ন থাকবে, আর এখানে 60 মার্কস তোমাদের থাকবে, বুঝতে পারছো? এবং 45 মিনিট তোমরা সময় পাবে। এইটা প্রত্যেকটা সেকশনাল সময়। আর একটা জিনিস, তোমাদের প্রত্যেকটা ধরো এইটা স্টার্টিং জেনারেল ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস শুরু হলো, 35 মিনিট পরেই তোমাদের নেক্সট সেকশনে চলে যাবে, এইভাবে, বুঝতে পারলে? এইবারে যারা পাশ করবে তাদের তোমাদের দেখে নাও তাদের কি টেস্ট হবে, তাদের ল্যাঙ্গুয়েজ টেস্ট হবে। সেইটা কি? লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট। এটা হচ্ছে ফাইনাল তোমাদের কি দেখে নাও তোমাদের। এইটা দেখো কাদের দিতে হবে বলো তো, যাদের বাংলা কিংবা নেপালি এই ল্যাঙ্গুয়েজটা 10th এবং 12-এ থাকবে না, তাদেরকে এই ল্যাঙ্গুয়েজ টেস্টটা দিতে হবে, বুঝতে পারলে? এরপরেই তোমাদের রেজাল্ট। তাহলে বুঝে গেলে। এইবারে তোমাদের যারা প্রত্যেকটা স্টেট ওয়াইজ তোমাদের ল্যাঙ্গুয়েজ জানতে হবে, সেই লিস্টটা তোমাদের অলরেডি বললাম। আমরা যদি ওয়েস্ট বেঙ্গল থেকে দেখে নিই তাহলে ইংলিশ, হিন্দি, বেঙ্গলি এই তিনটে ল্যাঙ্গুয়েজের তোমাদের যে কোনো তোমাদের এগুলো জানতে হবে, বুঝতে পারলে? তাহলে এরপরে চলো দেখে নিই কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে এবং কত তোমাদের ফর্ম ফিল আপে পয়সা লাগবে, চলো দেখে নিই। এই দেখো এসবিআইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে যাবে। এই হচ্ছে এসবিআইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ক্যারিয়ার অপশানে গেলে ওখানেই দেখবে অ্যাপ্লাই অপশানটা তোমরা পেয়ে যাবে, সেখান থেকে অ্যাপ্লাই করবে। এসটি, এসসি এবং পিডাব্লিউবি এদের ক্ষেত্রে তোমাদের কোনো টাকা লাগবে না, কিন্তু জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস এর ক্ষেত্রে তোমাদের 750 টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ লাগবে। এইবারে সব থেকে গুরুত্বপূর্ণ আমি বলে দিলাম। এরপরে চলো ঝটপট আমরা দেখে নেব যে গত বছরের কাট আপ কত গেছিলো, যেটা গুরুত্বপূর্ণ তোমাদের ক্ষেত্রে। এই দেখো তোমাদের কাট আপ, এটা হচ্ছে স্টেট ওয়াইজ কাট আপ হয়। তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলে ভালো করে লক্ষ্য করো তাহলে লাস্ট 2000 এই যে 25-এ তোমাদের জানুয়ারির দিকে ফেব্রুয়ারির দিকে যে এক্সামটা হয়েছে সেখানে দেখো জেনারেলে 61.25 কাট আপ গেছে, এটা কিন্তু 100-র মধ্যে, বুঝতে পারলে? এইবারে তোমরা ভালো করে দেখে নাও, এইটা এসসিতে তোমাদের 50 পয়েন্ট, এসসিতে তোমাদের 51.75 কাট আপ গেছিলো। আর এবারে এসটিতে তোমাদের দেখে নাও, এসটিতে গেছে 42.75 আর ওবিসিতে গেছে 45.75। এই ছিল তোমাদের কাট আপ। এটা হচ্ছে প্রিলিমসের কাট আপ। এবারে চলো ঝটপট দেখে নিই মেন্সে কত কাট আপ গেছিলো। এই দেখো মেন্সের কাট আপ আমরা যদি স্টেট ওয়াইজ দেখে নিই, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে জেনারেলের ক্ষেত্রে 82 গেছে, এইটা কিন্তু 200-র মধ্যে 82, বুঝতে পারছো? এই মেন্সে কাট আপ খুব বেশি যায় না। এটা হচ্ছে ইডাব্লিউএস এর 70। তোমাদের দেখো তোমার ওবিসির ক্ষেত্রে 69 এবং তোমার এসটির ক্ষেত্রে, এসসির ক্ষেত্রে তোমার 75 আর এসটিতে 60 তোমাদের কাট অফ গেছিলো লাস্টবার। এই ছিল তোমাদের ফুল ডিটেলস, আমি বলে দিলাম কাট অফ ডিটেলস। তোমরা ঝটপট ফর্ম ফিল আপ করে নাও, কাল থেকেই শুরু হয়ে যাচ্ছে। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে, এইরকমই চাকরির খবর পেতে ঝটপট একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। ভালো থেকো সকলে, thank you বন্ধুরা।